আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এরকম এডিটিং এআই দিয়ে সবাই করতে চাও, কিন্তু দেখো সব অনেকেই এর আগে ভিডিও দেখেছো, কিন্তু এইরকম করে হয়তো আর কেউ বুঝিয়ে দেবে না। তো এরকম যদি তোমরাও ফটো এডিট করতে চাও তো এই ভিডিওটা কন্টিনিউ দেখো, খুব ভালোভাবেই শিখতে পারবা। তো এইখানে দেখো আমি গুগলে চলে এলাম। গুগলে এসে তোমরা সার্চ করবা টেকলেন, বানানগুলো তোমরা দেখে নাও। তো এখানে বানানগুলো সব ভালোভাবে দেখে যেখানে প্রথম ওয়েবসাইটটা আসবে টেকল্যান্ড, এখানে তোমরা টাইপ করবা। এখানে টাইপ করার পরেই তোমরা উপরের দিকে একটু স্ক্রল ডাউন করবা, উপরের দিকে উঠাবা। তারপরেই দেখো এইখানে একটা পোস্ট আসবে ওই ছবিটারই। তো এই পোস্টটাতে তোমরা টাইপ করবা। তো এই পোস্টটাতে টাইপ করার পরে একটু নিচের দিকে আসতে হবে। আমি একটু দেখো নিচের দিকে আসছি, সেম ভিডিওটাকে তোমরা ফলো করবা, তাহলে অবশ্যই তোমরা ওরকম ফটো এডিট করতে পারবা। এই দেখো আমি নিচের দিকে এসে এই যে এখানে প্রম্পটটা আছে, এই ফটোটার নিচে যে প্রম্পটটা আছে এই স্টাইলস your man, এখানে দেখো ইংরেজিতে লেখা আছে। এই প্রম্পটটাকে তোমরা সবাই কপি করে নিবা। দেখো আমি যেভাবে কপি করছি এভাবে করবা, একটু টিপে ধরে এভাবে নিচের দিকে এনে এসে অবধি তোমরা কপি করে নিবা। আমি এটাতে কপি করে নিলাম। তারপরে নিচে দেখো new trending photo editing AI বলে একটা লেখা আছে, এইখানে তোমরা টাইপ করবা। তো এইখানে টাইপ করার পরে তারপরে পরে এখানে ট্রাই ভিউ বলে একটা লেখা আসবে, দেখবা। এই ট্রাই ভিউটাই তোমরা টাইপ করবা। আমি খুব ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাল কালার দিয়ে। তো ট্রাই ভিউতে আসার পরে তোমাদেরকে ডাইরেক্টলি জেমিনিতে নিয়ে চলে আসবে। তো এইখানেই তোমরা ফটোটা এডিট করতে পারবা। তারপরে এখানে দেখো গেট স্টার্ট লেখা আছে, গেট স্টার্টে টাইপ করবা তোমরা। তো গেট স্টার্টে টাইপ করার পরেই এখানে দেখবা নিচে প্লাস বাটন আছে, এই প্লাস বাটনটাতে তোমরা টাইপ করে এখানে গ্যালারি থেকে তোমরা যে ফটোটা এডিট করবা ওই ফটোটা তোমরা চয়েস করে নেবা। তো ওই ফটোটা যেটা তোমরা নেবে, আমি এখানে একটা ছবি নিয়ে নিচ্ছি তা খুব সহজে তোমাদেরকে বোঝানোর জন্য। তো আমি এখানে একটা ফটো নিয়ে নিলাম, এই ফটোটা দিয়ে আমি ওই ট্রেন্ডিং ফটোটা এডিট করব। তো যে প্রম্পটটা তোমরা কপি করেছিলা এখানে ওই প্রম্পটটা বসিয়ে দেবা, টিপে ধরে পেস্ট করে দেবা। তারপরেই এখানে সেন্ড করে দেওয়ার পরে হালকা লোডিং নেবে। এখানে জাস্ট সেন্ড ফটো তোমাদেরকে ভেজবে। হালকা লোডিং নেওয়ার পরেই তোমাদের ফটোটা চলে আসবে। তো এই দেখো বন্ধুরা, আমারও এই ফটোটা চলে এসেছে। তো খুব সুন্দর এডিট, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এই ভিডিওটা দেখে তোমরা একটু হলেও কিছু যদি শিখতে পারো তাহলে এই ভাইটাকে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই ভিডিওটা পুরোটাই দেখার জন্য ধন্যবাদ।